সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro Nursery সবাইকে স্বাগতম। আজকে মূলত নিয়ে চলে আসলাম আমাদের গাছের ভিডিও নিয়ে। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাল্টি গ্রাফটিং গাছ, অর্থাৎ হচ্ছে একটি গাছে আপনারা একের অধিক ফল খেতে পারবেন। আমরা সাধারণত জেনে থাকি যে আসলে দেখা যাচ্ছে আমরা একটা আম গাছ থেকে এক রকমের ফল খেতে পারি, এক জাতের ফল খেতে পারি, কিন্তু আসলে আমরা কিন্তু নিয়ে চলে আসলাম এক গাছে আপনারা প্রায় একটা থেকে শুরু করে প্রায় 20টা পর্যন্ত ফল খেতে পারেন, 20 রকমের ফল খেতে পারবেন। অর্থাৎ আমি একটু বোঝানোর চেষ্টা করি, এই যে এপাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ফজলি আম। এই যে এপাশ থেকে কিন্তু এটা ফজলি আম ধরবে, এখানে কিন্তু ফজলি আমটা আপনি খেতে পারবেন। হ্যাঁ, এপাশে আবার চলে আসেন, এপাশে কিন্তু এটা হচ্ছে আপনার আমাদের যে আম্রপালি সেই জাতটি কিন্তু, এই যে এই পাশ থেকে কিন্তু এটাতে আম্রপালি আম খেতে পারবেন। এদিকে আবার একটু লক্ষ্য করে দেখি, এদিকে কিন্তু দেখা যাচ্ছে আপনার এটা কিন্তু আবার আরেকটি জাত, এই যে প্রতিটি জাতে কিন্তু কলম করা আছে। তো এটা হচ্ছে আপনার গৌরমতি, এটা থেকে কিন্তু আপনার গৌরমতি আমটা খেতে পারবেন। তো আমি একটু বোঝানোর চেষ্টা করি এই গাছ থেকে আপনার কতটি রকমের আম খেতে পারবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11, এই গাছ থেকে কিন্তু আপনি 11 রকমের আম খেতে পারবেন। তো যারা আমাদের কাছ থেকে এরকম কোয়ালিটির মাল্টি গ্রাফটিং আম গাছগুলো নিতে চান, আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যুবকের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।